ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইলেন সাংবাদিক Elias Hossain. তিনি সাদিক কায়েমকে পাকিস্তানি প্রার্থী বলে উল্লেখ করেন এবং নিজেকেও পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করেন। শনিবার এক ফেসবুক পোস্টে এসব মন্তব্য করেন তিনি। নিজের পোস্টে ইলিয়াস ডাকসুর ভিপি পদে সাদিক কায়েমকে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, কয়েকদিন আগে একটি পোস্টে তিনি লিখেছিলেন, সাদিক এবং আবিদ দুজনই তার পছন্দের প্রার্থী, কিন্তু সম্প্রতি ছাত্রদলের বিভিন্ন নেতা শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছেন, যা আসলে আওয়ামী লীগের বক্তব্য প্রতিষ্ঠার চেষ্টা বলেও মন্তব্য করেন তিনি। ইলিয়াস আরও লিখেছেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়েছিল, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ। তার ফেসবুক পোস্টে আরও দেখা যায়, বাংলাদেশের কোনো মানুষই চান না এদেশ আবার পাকিস্তানের সঙ্গে এক হোক। তবে নিজেকে পাকিস্তানের পক্ষের শক্তি দাবি করে তিনি লিখেছেন, একাত্তর সালে তার জন্ম হলে তিনি পাকিস্তানের পক্ষেই থাকতেন। এখনও ভারত পাকিস্তান প্রসঙ্গে তিনি পাকিস্তানকেই সমর্থন করেন। ছাত্রদলকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা প্রমাণ করছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, আর সেই কারণেই তিনি পাকিস্তানি প্রার্থীর পক্ষে অবস্থান নিচ্ছেন। পোস্টের শেষ দিকে হ্যাশট্যাগ ব্যবহার করে সাদিক কায়েমের জন্য ভোট চাইতেও দেখা যায় ইলিয়াসকে।